পাথর প্রতিমা জি প্লটে তৃণমূলের অঞ্চল সভাপতিকে মারধর, অভিযোগের তীর প্রাক্তন অঞ্চল সভাপতির দিকে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের জি প্লট অঞ্চল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। প্রাক্তন অঞ্চল সভাপতি শেখ নূর ইসলামের সঙ্গে বর্তমান অঞ্চল সভাপতি কার্তিক মাইতির দীর্ঘদিনের দ্বন্দ্ব, আর এবার সেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো। মারধর করা হলো বর্তমান অঞ্চল সভাপতি কার্তিক মাইতিকে। অভিযোগ তীর প্রাক্তন অঞ্চল সভাপতি নূর ইসলামের অনুগতদের মধ্যে। ঘটনা সূত্রপাতে শেখ নূর ইসলামকে আগে না জানিয়ে বিধায়ক সমীর কুমার জানান, কার্তিক দাসের সঙ্গে যোগসাজ করে বৃহস্পতিবার তৃণমূল সাসপেন্ড করে প্রাক্তন অঞ্চল সভাপতিকে। তারপর শুরু হয় বিক্ষোভকারীদের। পরে বিধায়ক সমীর জানা বুথ সভাপতি দীপঙ্কর দাসকেও সাসপেন্ড করে। এই খবর শোনার পর শেখ নূর ইসলামের সমর্থককারী তৃণমূল কর্মীরা তটের বাজার এলাকায় মিছিলের সঙ্গে বিক্ষোভ শুরু করে। পরে বিধায়কের বিরুদ্ধে চলছে নানা রকম স্লোগান। এর ফলে এলাকায় উত্তেজনা। বর্তমান অঞ্চল সভাপতি কার্তিক মাইতি রাস্তায় বের হলে তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ।
যে জি প্লট তৃণমূল কংগ্রেসটা শেষ করে দেওয়ার পরিকল্পনা নিয়ে এবং জি প্লটের কিছু স্বার্থান্বেষী মানুষকে নিয়ে এই সমস্ত পরিকল্পনা নিয়েছি, তার পরিপ্রেক্ষিতে আজকের এই বিধায়কের বিরুদ্ধে আমাদের বিষোদগার।
আহ, কেন, কি কারণ?
এখানকার কার্তিক মাইতি নামক যিনি ব্যক্তি দিনের পর দিন রাহাজানি, বদমাশি, বাটপাড়ি সব কিছু করছে, তার প্রতিবাদে কিন্তু আমাদের এই আন্দোলন ছিল। সেই আন্দোলনটা বিধায়ককে বারবার বলা সত্ত্বেও বিধায়ক কোনো রূপ।
বিষয়টা বলি, আমি কালকে পঁচিশ তারিখ একটা মিটিং ছিল, আমি মিটিংয়ে উপস্থিত থাকবো না বলে তার আগাম জানিয়ে দিয়েছিলাম। আমার কালকের কাকদ্বীপ কোর্ট ছিল, কোর্ট থেকে আমি ফিরেছি প্রায় ছটা নাগাদ। আমি টটের বাজার কেন পার্টি অফিস পর্যন্ত আসিনি, আমি ছিলাম একটা সবজি বাজারে একটা আলোচনায় ছিলাম। ওখানে যখন আলোচনা শেষ করছি, এমন সময় কোনো দিক থেকে আমাদের কর্মীরা আমাকে ফোন করে জানায় যে বিধায়ক সাহেব আসছিল, আজকের আপনাকে সাসপেন্ড করেছি।
সেখানে যেহেতু ব্লক এবং জেলার এমপি সাহেবের নির্দেশক্রমে আমাকে জি প্লটে অস্থায়ীভাবে কনভেনার হিসাবে দায়িত্ব দিয়ে যাওয়া হয়, সেই মতনে আমি গতকাল আমি একটি মিটিং ডেকেছিলাম। সেখানে আমাদের বিধায়ক সাহেব এবং ব্লক সভাপতি থেকে ব্লক স্টিয়ারিং কমিটি, অন্যান্য সাধারণ সম্পাদক থেকে অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
দেখুন, জি প্লটের সমস্যা তৃণমূলের দলীয় সমস্যা, কিন্তু একটা জিনিস বলতেই হবে, জি প্লটে টাকা ভাগ বাটোয়ারা নিয়েই প্রাক্তন এবং বর্তমান অঞ্চল সভাপতি দুই গোষ্ঠীর মধ্যে গণ্ডগোল। কিন্তু এর ভোগান্তি জি প্লটের সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। যারা ভোট দিয়েছিল এই অত্যাচারী তৃণমূলকে, তাদের আজকে ভুগতে হচ্ছে।